मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
যিনি কারো মুখাপেক্ষী নন, অথচ কুল্লু আহাদিন সব কিছু তার মুখাপেক্ষী হয়েছে, তিনি হচ্ছেন আল্লাহুস সামাদ। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এভাবে অসংখ্য বর্ণনা রয়েছে। একটা আল্লাহুস সামাদের অর্থ বুঝতে পারছেন, আল্লাহ পানাহার করেন না, তিনি কারো মতো নন, তিনার তৈরি নিখুঁত, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী, তিনি ধ্বংস হওয়া সব কিছুর পরেও থাকবেন, যিনার কর্তৃত্ব সব কিছুর উপরে। এক অর্থে আল্লাহ সব কিছু বুঝাই দিয়েছেন আল্লাহুস সামাদ। সব মিলাইয়ে যেটা বোঝা যায় আল্লাহ হচ্ছেন কারো মুখাপেক্ষী নন। বাস, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আল্লাহ হাবিবকে বললেন, তাদের প্রশ্নের উত্তর এভাবে দেন যে আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আল্লাহ পাক সূরা ইখলাসের তাফসীর, সূরা ইখলাসের আয়াতগুলো নাজিল করেছেন ইহুদিদের প্রশ্নের উত্তরে, যে আল্লাহ পাক বুঝিয়েছেন আমার বৈশিষ্ট্য কি, আমার কুদরত কি, আমার কর্তৃত্ব কি, এইভাবে আল্লাহ পাক বুঝিয়েছেন। এই সূরাকে অসংখ্য হাদিসের মধ্যে, হাদিসের মুতাওয়াতির, মুতাওয়াতির মানে অনেকেই এই হাদিস বর্ণনা করেছেন, অনেক সাহাবী বর্ণনা করেছেন, এটাকে হাদিসে মুতাওয়াতির বলা হয়। এই হাদিসে মুতাওয়াতির দ্বারা সাব্যস্ত রয়েছে। সামনে আমরা আরো জানবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন যে এটা আল্লাহর দরবারে এমন কবুলিয়ত রয়েছে সূরা ইখলাস শরীফের, যে এটা একবার পড়া সমস্ত কুরআনুল হাকিমের 3 ভাগের 1 ভাগের সমান। বলুন সুবহানাল্লাহ। একবার তেলাওয়াত করা এই সূরা ইখলাস, একবার তেলাওয়াত করা কুরআনুল কারীমের 10 পারা পড়ার মতো, তিনবার পড়লে 30 পারা পড়ার মতো, একবার পড়লে কোরআনের 3 ভাগের 1 ভাগ সূরা ইখলাসকে আল্লাহ পাক এইরকম মকাম দান করেছেন। একজন আনসারী সাহাবী রাসূল পাকের দরবারে আসলেন সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এসে এই আনসারী সাহাবী আল্লাহর নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কুরআনুল কারীম 1 থেকে শুরু করে 30 পর্যন্ত পড়েছি, সবগুলোর উপরে ঈমান আছে, সবগুলোকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু হে রসুল, সূরা ইখলাস পড়তে আমার খুবই মজা লাগে। নামাজে যখন পড়ি এই কেরাতটাই বেশি পড়ি, তসবিহ তাহলিল যখন করি তখনও সূরা ইখলাস পড়ি, ফজরের নামাজ যখন শেষ করি তখনও সূরা ইখলাস পড়ি, ফরজ নামাজ পড়ে সূরা ইখলাস তেলাওয়াত করি। হে রাসূল, এই সূরা আমাকে পড়তে খুব ভালো লাগে, সূরা ইখলাসকে আমি খুবই ভালোবাসি। একজন আনসারী সাহাবী এসে আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাসকে আমি খুবই ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামা ওই সাহাবীর জবাবে বললেন, তুমি সূরা ইখলাসকে ভালোবাসো। আল্লাহর হাবিব বললেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, এই সূরার প্রতি তোমার ভালোবাসার কারণে আদখালাকাল জান্নাহ, এই সূরা তোমাকে, সূরা ইখলাস তোমাকে জান্নাতের মধ্যে দাখিল করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। করায়ে দিবে নয়, হাদিস কিতাব তো আপনাদের সামনে আছে। এই সূরা করাবে এই কথা আরেক রাওয়ায়াতে আছে, কিন্তু এইখানে যে হাদিস আল্লাহর রসুল বলেছেন, কি বলেছেন, লফজের উপরে মানে শব্দের উপরে খেয়াল করেন, হয়েছে এবং হবে এর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ নবী বলেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাই দিয়েছে। বলুন সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ নবী যা দেখেন আমরা তা দেখি না, আল্লাহ নবী যা শুনেন আমরা তা শুনি না। আল্লাহ নবীকে আল্লাহ পাক এই মকাম দান করেছেন, উনি বুঝতেছেন যে এই সূরার ভালোবাসা এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাই দিয়েছে, প্রবেশ করাই দিবে, সেটাই আল্লাহ রসুল বর্ণনা করেছেন। এরপরে দেখুন, এই জন্য আপনি কোরআনের বিভিন্ন সূরা রয়েছে, ওই সূরাগুলার এতগুলো নাম পাওয়া যায় না। আমরা তো জানি যে সূরা ইখলাস মানে সূরা ইখলাস, সূরা ইখলাস মানে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, কিন্তু এই সূরাগুলাকে আরো বিভিন্ন নাম রয়েছে, এই সূরাগুলার আরো বিভিন্ন নাম রয়েছে, এই সূরার আরো বিভিন্ন নাম রয়েছে। যে এক বর্ণনায় রয়েছে অধিক নাম, কোন বস্তুর, কোন বিষয়ের, কোন এসএম, কোন নাম বেশি হওয়া তার মর্যাদার আধিক্যতা বোঝায়। কোন জিনিসের নাম বেশি হওয়া তার মর্যাদার আধিক্য বোঝায়। আল্লাহ জাল্লা শানুহুর কুদরতি নাম দেখবেন 99টা রয়েছে। আল্লাহ পাক ইসমে জাত হচ্ছে একটাই আল্লাহ, কিন্তু এতগুলো যে নাম এগুলো আল্লাহর সিফাত বর্ণনা করে। তেমনি সূরা ইখলাস শুধু সূরা ইখলাস বলা হয় না, সূরা ইখলাস এটা কোরআনুল কারীমে বর্ণিত মাশহুর, কিন্তু এই সূরার আরো কিছু নাম রয়েছে। সূরাতুল ইখলাসকে আরেকটা বলা হয় সূরাতুন নাজাত। সূরাতুন নাজাত, এই সূরাটা দোজখ থেকে নাজাত দিয়ে জান্নাত দান করবে, এই জন্য এই সূরাকে সূরাতুন নাজাত বলা হয়।
তাহলে আজকে কি শুনলেন? সূরা ইখলাস আরেক নাম হচ্ছে সূরা নাজাত, আরেকটা নাম হলো সূরাতুত তাজরিদ, সূরাতুত তাওহীদ। এই আমরা যে বলি তাওহীদ এবং রিসালাত, আল্লাহ পাকের যেই একত্ব রয়েছে, যেই তাওহীদ রয়েছে, সূরা ইখলাস যদি কেউ পড়ে তার কাছে আল্লাহর তাওহীদ পরিষ্কার হয়ে যায়। এই জন্যে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুত তাওহীদ, মানে আল্লাহর গুণাবলী, একত্ববাদ, সূরাতুত তাওহীদ, সূরাতুন নাজাত। আবার এই সূরাটা এমন একটা সম্পর্ক, কোনো বাধা নাই, আল্লাহর এসএমের সাথে, আল্লাহর জাতের সাথে সরাসরি বান্দাকে আল্লাহর সাথে এই সূরাটা সম্পর্ক করে দেয়। এই জন্যে এর আরেক নাম হচ্ছে সূরাতুন নিসবত। সূরাতুন নিসবত, বান্দাকে মাওলার সাথে নিসবত করে দেয়, সম্পর্ক করে দেয়। তাফসিরে জালালাইনের মধ্যে লিখেছেন যে এই সূরার নাম হচ্ছে সূরাতুন নিসবত। সূরাতুন নিসবত বান্দাকে মাওলার সাথে সম্পর্ক করে দেয়, এই জন্য এই সূরার নাম নিসবত। এই সূরা বান্দাকে আল্লাহর কুদরতি নূর দান করে, এই জন্য নাম বলা হয় সূরাতুন নূর। সূরাতুন নূর, নূর নামে আরেক সূরা আছে, সেটা অন্য, কিন্তু বিলখুসুস সূরা ইখলাসের আরেক নাম সূরাতুন নূর। সূরাতুল ইখলাসের আরেক নাম সূরাতুত তাফরিদ, সূরাতুত তাজরিদ, সূরাতুত তাওহীদ, সূরাতুন নাজাত, সূরাতুন নিসবত। আল্লাহর রহস্য বলি এই সূরার মধ্যে। এই জন্য উলামায়ে কেরাম লিখেছেন এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল মারিফাত। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল মারিফাত, মারিফাতও বলা হয় সূরা ইখলাসকে, আল্লাহর কুদরতের রহস্য ভান্ডার বলা হয়। তাফসিরে জালালাইন কারক এই তাফসিরের মধ্যে লিখেছেন সূরা ইখলাসের আরেক নাম হচ্ছে সূরাতুল মারিফাত। এটা এতই সুন্দর সূরা, এই কারণে এই সূরাকে বলা হয় সূরাতুল জামাল। সূরাতুল জামাল, জামাল মানে সুন্দর, এই জন্যে এটার আরেক নাম হচ্ছে সূরাতুল জামাল, সূরাতুল মারিফাত। এরপরে এই সূরারই একটা আয়াতের তাফসীর যা শুনলেন আপনারা, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এই নামটা নিয়ে এখানে বিশেষ করে সূরা ইখলাসের আরেকটা নাম হচ্ছে সূরাতুস সামাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহুস সামাদ, এই সামাদটা নিয়ে সূরা ইখলাসের আরেকটা নাম হচ্ছে সূরাতুস সামাদ। এরপরে সূরাতুন নূর, সূরাতুল, এটা বান্দাকে নিরাপত্তা দেয়, বান্দাকে এই সূরাটা নিরাপত্তা দেয়, এই জন্য এই সূরা আরেকটা নাম হচ্ছে সূরাতুল আমান।
বান্দাকে শান্তি দেয়, বান্দাকে শান্তি দেয়, নিরাপত্তা দেয়। এই জন্যে এই সূরার আরেক নাম হচ্ছে সূরাতুল আমান, সূরাতুল মারিফাত, সূরাতুত তাওহীদ, সূরাতুত তাজরিদ, সূরাতুন নাজাত, সূরাতুল মুকাশশা, সূরাতুস সামাদ, সূরাতুল আসাস। অসংখ্য সূরা ইখলাসের নাম রয়েছে। শুরুতেই বললাম এতগুলো নাম অর্থাৎ এই সূরা ইখলাসের মর্যাদাকে বুঝায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আগামী দিনে আবারও ইনশাআল্লাহ সূরা ইখলাস শরীফের আমরা এটা তাফসীর আরো সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।